হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা নিয়ে এসেছি। কয়েকদিন পনেরো বিশ দিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম দেন আমার পাকঘরের কাজ শুরু হয়েছে, এর মধ্যে আর ভিডিওতে কিছু দেখাতে পারিনি, তাই আজকে ব্লগটা নিয়ে এসেছি, আপনাদেরকে শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এই দেখেন মিস্ত্রি কাজ করছে। বন্ধুরা কমেন্টে বলবেন আমার গরিবের মতে আমার পাকঘরটা বানিয়েছি, বলবেন কিরকম হয়েছে। আর আমাদের মিস্ত্রি দাদা দেখেন, নাম হয়েছে উত্তম। এই জায়গাটা করেছি ড্রেসিং এর জন্য, এই জায়গাতে টাইলস লাগবে। এদিকে অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের জানলা করবো, তার জন্য এটা এরকম রেখে দিয়েছি। এদিকে কাঠের জানলা হবে, দরজা হবে, এদিকে একটা জানলা রেখেছি।
বন্ধুরা, আজকে ওরা সাতটার সময় ওরা এসেছে, তার জন্য আজকে অন্য কোনো টিফিনের কোনো আয়োজন করিনি, শুধু আজকে সরাসরি ভাত, টিফিনের বদলা ভাত খাওয়াবো। আর ওরা খাচ্ছেও একটু মাংস তরকারি। এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন। একবার খাইলি তো
হ্যাঁ, একটু একবার আবার পারে না তো।
আমার দিন একটা দিন।
আরে পারে না, পারে
না না, একবার পারে
আরে
না, না
পারে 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 পারে।
একবার আবার পারে না, একটু দুম
না বাঙালি পারে না।
একবার একবার পারে না।
একটু দুম।
বাস বাস, বই বই না।
বাস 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 বাস। মরিচ আনো, মরিচ আনো।
বৌদি, এক গাড়ি মরিচ আনো।
আমি বিরিয়ানি আর ইয়ো বুগনি। আমি তো কিরকম হয়েছে মিঠুদা? খাবারটা কিরকম হয়েছে? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এগুলো কি রেশনের চাল নাকি বাজারের চাল? পাঞ্জাবের না, পাঞ্জাব খাতা আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।